ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব কোনো মহিলার মোহরের টাকা যদি স্বামী আদায় করে ফেলে, তো আদায় করার পরে যখন মোহরের টাকাগুলো স্ত্রীর কাছে পৌঁছিয়ে দেয়, তো স্ত্রীর কাছে পৌঁছিয়ে দেওয়ার পর স্ত্রী যদি তার মোহরের টাকা সন্তানদের পড়াশোনা করার ক্ষেত্রে ব্যয় করে ফেলে অথবা সাংসারিক কোনো কাজের মধ্যে খরচ করে ফেলে, তাহলে স্বামীর জন্য আবশ্যক হবে কিনা স্ত্রীকে পুনরায় মোহরের টাকা প্রদান করা। অর্থাৎ স্ত্রীকে একবার মোহরের টাকা প্রদান করার পর স্ত্রী যদি ওই টাকাগুলো সন্তানদের পিছনে অথবা নিজ পরিবারের মধ্যে খরচ করে ফেলে, তাহলে এই সমস্ত টাকা পরিবারের মধ্যে অথবা সন্তানদের মধ্যে খরচ করার কারণে স্ত্রীকে পুনরায় মোহরের টাকা স্বামী আদায় করতে হবে কিনা, বা স্ত্রী এই টাকাগুলোকে পুনরায় স্বামীর কাছ থেকে আদায় করার জন্য অধিকার খাটাতে পারবে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটা হলো যে একজন স্বামীর পক্ষ থেকে তার স্ত্রী, স্বামী তার স্ত্রীকে তার মোহরের টাকাগুলোকে পরিশোধ করা, এটা স্বামীর একটি বিশেষ দায়িত্ব। অর্থাৎ স্বামীর জন্য এটা কর্তব্য হলো যে স্ত্রী তার মোহরের যে পরিমাণ টাকা রয়েছে তা পরিশোধ করে দেওয়া। কিন্তু স্ত্রী যখন স্বামীর কাছ থেকে এই মোহরের টাকাগুলোকে নিয়ে নিবে, তো স্ত্রী স্বামীর কাছ থেকে মোহরের টাকাগুলোকে নিয়ে নেওয়ার পর স্ত্রীর জন্য পূর্ণ অধিকার রয়েছে, সে এই টাকা তার মন চায় যেদিকে সেদিকেই খরচ করতে পারবে। স্ত্রীকে স্বামী মোহরের টাকা দেওয়ার পরে স্বামীর এই টাকার মধ্যে কোনো অধিকার নাই। স্ত্রীকে এই কথা বলতে পারবে না যে তুমি এই টাকাগুলোকে এদিকে খরচ করো বা ওইদিকে খরচ করো, স্ত্রীকে কথা বলতে পারবে না। স্ত্রী যে জায়গায় মনে চায়, যে জায়গায় খরচ করতে চায় সে জায়গায় খরচ করতে পারবে, এটা স্ত্রীর অধিকার রয়েছে। এখন যদি কোনো স্ত্রী তার এই মোহরের টাকা দিয়ে তার সন্তানকে পড়াশোনা করায় অথবা সাংসারিক কোনো কাজের মধ্যে খরচ করে ফেলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্ত্রী পুনরায় স্বামীর কাছ থেকে মোহরের টাকাগুলোকে আদায় করতে পারবে না বা শরীয়তে এর হুকুম তাকে আদায় করার জন্য বলা হবে না। তো সেজন্য আমরা লক্ষ্য রাখব যে স্ত্রীর মোহরের টাকাকে আদায় করার পরে তার যেই টাকাকে আদায় করা হয়েছে এই টাকার মধ্যে স্বামীর কোনো অধিকার নাই, স্ত্রীর পূর্ণ অধিকার রয়েছে। সেই টাকা যে যে জায়গায় মনে চায় সে জায়গায় খরচ করতে পারবে। তো যে জায়গায় মনে চায় সেই জায়গায় খরচ করার অধিকার থাকা সত্ত্বেও সে যদি সংসারের মধ্যে খরচ করে ফেলে, তাহলে কিন্তু সে পুনরায় আর স্বামীর কাছ থেকে এই টাকাকে আদায় করতে পারবে না বা দাবি করতে পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।